আসসালামু আলাইকুম। আমাদের এক ভাই একটা গান গাবে, দেশের একটা গান গাবে, সবাই একটু শুনবেন, আমাদের পাশে থাকবেন, গান শুনে লাইক করবেন এবং শেয়ার ফলো করবেন। আপনাদের সামনে যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। ভাই গান বলেন একটা।
আমার মনে বেজাই কষ্ট, আমার মনে বেজাই কষ্ট, সেই কষ্ট হইল নষ্ট, দুই চোখে ভর করিল আধার নিরাশা, তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, দাদা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, দাদা তুই উড়াল দিয়া যা। মেঘপতি মেঘ কুমারী মেঘের উপরে থাকো, সুখ দুঃখ দুই বইনের কোলের উপরে রাখো। মেঘপতি আজ নিয়াছেন মেঘের উপরে বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা তুই উড়াল দিয়া যা। আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে। আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে, তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।